Tamar. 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 Oh my God. Oh, do, do, do.
আস্তে। কি হয়েছে?
কি? Mama. Hey. Oh.
अजीब दास्तां रहा खत्म
সবাইকে।
আমার এটা তো।
এরকম করে না বাবা, দাঁড়াও।
এটা তো, এটা, এটা। আটটা পড়েছে।
পড়ে ভেঙে যাবে। সাদা কালার করে দেখি। এটাও ছিঁড়ে ফেলছো?
এটা mambu, mambu.
তো এটা হচ্ছে একটা আর্ট, এটা ওয়ান। তারপর এরকম দেখা যাক আরেকটা কিছু করা যায় কিনা। তো কেমন হলো? তো এখন আমি আরেকটা আর্ট করার ট্রাই করব, সেটা হচ্ছে কমলা, হলুদ, কমলা। এখানে বিভিন্ন রং লাগানো থাকে, তো সো কিছু করার নেই, ইগনোর করে যেতে হবে। সো আমি এভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, পরে ব্লেন্ড করে দেখাবো। আপাতত কালার মিক্সিংটা দেখি কেমন হয়, দেন এটা হচ্ছে ব্লেন্ড করব। হলুদ, and of course then Kamala.
এটা এভাবে করা ছিল, এটা মাঝে আবার একটু হলুদ দিতে হবে। সো আমি এই জন্য মাঝের জায়গাটা ফাঁকা রাখছিলাম। সো দেখা যাক এটা কেমন হয়। এটা আমি একটা ইউটিউবের ভিডিওতে ইন্সপায়ার হয়ে করতেছি। ওটা পিওর গ্যালারি কালার দিয়ে অয়েল প্যাস্টেলটা করা। আর আমার এটা হচ্ছে, এটা কি, এটা টিটি ব্র্যান্ড, এটা দিয়ে করতেছি আমি। সো কেমন হয়েছে? এটা একটু বেস্ট মিক্সিং রাখতে হবে। এখানেও আমি ব্লেন্ডিংটা সুন্দর করে করব। ব্যাস, এখানে ব্লেন্ডিংটা একটু বেটার ভাবে করতে হবে। এটা মিক্স হয়ে যাচ্ছে দেখে কিছু মনে করবে না, এটা মিক্স হলে কোনো ব্যাপার না। সো আমি একটা দিয়ে এভাবে এটাকে সরাই দিচ্ছি আমি। এটা সরতেছে না তো আমার হাত দিয়ে, তো তাও লেগে গেছে এখানে দেখেন। তো আমি এটাকে একটু হলুদ কালারটাকে আরেকটু ব্লেন্ডিং করে উপরে নেব।
মামা, ওটা শিখেছে। শিখেছে। না, না, আমি দিই না।
ওকে, সো হলুদ কালারটা একটু উপরে ব্লেন্ড করে নিলাম। এখানে আর একটু ভালো করে ব্লেন্ড করে নিলাম কালারটা সুন্দর আসার জন্য। সো এখানেও একটু এরকম মানে আকাশটা এই কালার বোঝার জন্য আর কি, অন্য কিছু না, আকাশটা বোঝার জন্য এই কালারটা করা জরুরি ছিল। সো এখন যেটা আমাদের করতে হবে মেইনলি, বাবা এটা নষ্ট করো না, এটা রেখে দাও, এটা ধরবে না। ওকে, এটা ধরো না, এটা ধরো না, এগুলো না, ওগুলো।
এটা আমি পিঙ্কটা ধরছি না তো।
এই যে পিঙ্ক কালার,
এটা আমি পিঙ্কটা ধরছি।
সো এখন যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে এখান থেকে আমরা কালার করব।
আমরা কোনো স্কেল, কোনো মেজারমেন্ট, কোনো কিছু না, জাস্ট হাত দিয়ে মনের মতো করে করতেছি। আমি ভিডিওটা একবার দেখছি, আমি জানি না, ভুল ত্রুটি থাকতেই পারে, হতেই পারে। সো এখানে একটু ভুল হয়ে গেছে, পরপর করছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ব্ল্যাক কালার নিতে হবে একটা।
Black color. The black color.
So আমরা একটা ব্ল্যাক কালার নিলাম। সাপোজ টু, আমি কখনোই যেন এই ডালগুলো আমি করতে পারি না, কেন I don't know. এই ডালগুলো আমার দ্বারা কখনোই হয় না সুন্দরভাবে, যেরকম হয় সেরকমই সেই, that's it. এখানে হচ্ছে আমরা একটা লাইট আঁকানো ট্রাই করব, যদিও আমি লাইটটা ঠিক মতো আর্ট করতে পারি না। লাইটটা আর্ট করার জন্য প্রথমে যেরকম নিতে হবে, লাইটটা আমি ঠিক এখান থেকে আর্ট করব।
এটা আর্ট করবো।
এভাবেই ছিল মনে হচ্ছে আমার থেকে।
আমার সাথে।
ওকে, এটা ঘুড়ির মতো আর্ট করলাম আমি, ঘুড়ি।
দুই আর দুই।
ওকে, এখন যেটা করতে হবে আমাকে, এটা অবশ্যই একটা বড় মোটা এটা থাকার জন্য এটা একটু মোটা করে দিতে পারছি, নাহলে মোটা করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সো এই যে আমার লাইটটা, এটাকে এখন আমার ব্ল্যাক কালার করতে হবে, যেহেতু আমাদের হচ্ছে এই ব্ল্যাকে কভার হয় নাই, তো আমি এই জায়গাটাকে একটু ব্ল্যাক করে দিলাম। তার মধ্যে এখানে একটু এই যে এই ব্ল্যাকটা দিচ্ছি। বাবা, ধরতেছে কেন?
এটা দিয়ে পেন্সিল দিয়ে করি, that's better না? পাতাগুলো অন্তত সুন্দর বোঝা যাচ্ছে, ওটা দিয়ে করলে তো পাতা বোঝাও যাবে না। জি। কি পেয়েছে দেখি। এগুলো হাতে লেগে একটা একটা এভাবে লেগে লেগে এটা নষ্ট হয়ে যায়। আর সফট অয়েল পেস্টেল যেগুলো, ওগুলো তো আরও খারাপ অবস্থা। যেগুলো বাংলাদেশি বা বাংলাদেশি এগুলো তো বেশিরভাগই নকল হয়, ব্র্যান্ড নাম দেওয়া থাকে বাট ব্র্যান্ডের মতো কাজ করে না। সো যেগুলো হচ্ছে লেখা থাকে ক্যামেল, ক্যামেল বিশেষ করে যেটা ক্যামেল, দেন হচ্ছে যতগুলো সফট অয়েল পেস্টেল বিশেষ করে সবগুলো বকবাস। মানে এটা তো তাও হচ্ছে টিটি বা হচ্ছে এই টাইপের মোম রং যেগুলো, সেগুলো তো তাও করা যায়, কিছু হয় না। ওটা করলে এতক্ষণে আমার হাত পুরো শেষ হয়ে যেত। তো আমি আরেকটা যেটা জিনিসটা করব সেটা হচ্ছে আমার খুব শখ যেটা, একটা নৌকা আর্ট করে দেওয়া। I'm just trying. তো করলাম আমি, আমার যেটা করার সেটা করলাম। এখন আমাকে আরেকটা করতে হবে, চাঁদ আঁকাতে হবে। চাঁদ। আচ্ছা, এরকম একটা স্পট তো চাঁদে থাকতেই হবে, মানে একটা রোশনি টাইপের, রাইট? তারপর এখানে আবার হালকা হালকা ভাবে দিতে হবে, ব্লেন্ডিং করে চাঁদের আলো পড়া।
মাম্মা, ওটা না।
হ্যাঁ, দাঁড়াও, একটু একটু সাদা সাদা করে দিলে। ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না। তো এটা কেমন হলো অবশ্যই জানাবেন, আমি ট্রাই করলাম। এই তো আজকে এই অবধি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।